করার নোটিশ দিয়েছেন। এতে আমরা বুঝতে পারলাম আমাদের এই আন্দোলন ফলপ্রসূ হয়েছে। ভারতের সর্বস্তরে সেই আন্দোলনের আওয়াজ পৌঁছে গেছে। কিছুক্ষণ আগে আমাদের এই যৌথ আন্দোলন কমিটির তরফ থেকে ডাক্তার সৈফুল ইসলাম সাহেব, লিটন জামান ফাহিম সাহেব, মকবুল আলী সাহেব, জনাব আব্বাস আলী সাহেব, জনাব ইউনুস মিয়া খাদিম সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ বারবার ঘোষণা দিচ্ছেন, আপনারা আমাদের আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করুন, ঘরে বসে থাকবেন না। সরকারের টনক নড়ে গেছে। আমরা এই আন্দোলনের মাধ্যমে ভারতের সরকারের কাছে এই বার্তা দিতে চাই, ওয়াকফ আইন মানছি না।
মানব না, মানছি না।
ওয়াকফ আইন মানছি না।
মানছি না, মানব না।
আমাদের আন্দোলন চলছে।
চলছে, চলবে।
চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে।
চলছে, চলবে।
এবারে জনাব সৈফুল ইসলাম সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রাম গ্রামান্তর থেকে যারা এই লাইভ দেখছেন এবং যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, তাদেরকে যৌথ মঞ্চের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি একটা কথা বলতে যাচ্ছি, অনেকেই এসডি অফিসের সামনে গিয়ে হতভম্ব হয়ে গেছি। আমরা কৈলাসহর অভিমুখ করে সাইফন রোড হয়ে আসার কথা ছিল, কিন্তু পুলিশ এভাবে ব্যারিকেড দিয়ে দেবে আমরা জানতাম না। তাই আমরা অন্য রাস্তা করে বাবুর বাজার হয়ে টিলা বাজারে আমাদের মিছিল সমাপ্ত করেছি। আপনাদের পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী আগামী শুক্রবার অর্থাৎ 11 তারিখ আমরা যে মসজিদে মসজিদে কালো ব্যাজ পরিধান করব, আপনারা নিজ নিজ উদ্যোগে সেই প্রোগ্রামটা সাকসেসফুল করবেন এবং যেখানে যুবকরা আছে, প্রতিটা মসজিদের গ্রামে যুবক ছেলেরা আছে, আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে, ফেসবুকের লাইভের মাধ্যমে সেটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, প্রশাসনকে দেখার সুযোগ করে দেবেন এবং দিল্লি পর্যন্ত যাতে আমাদের এই কালো ব্যাজ পরিধান করে যে প্রতিবাদ করছি, সেটা যাতে পৌঁছে যায়, সেই ব্যবস্থা করবেন। যুবকদের কাছে আমার অনুরোধ। এবং আগামী 12 তারিখ শনিবার ঠিকই সকাল 10 ঘটিকার সময় আমরা টিলা বাজার থেকে একটা ঐতিহাসিক মিছিল করব। এসডি অফিসে, এসডিএম এর কাছে আমরা একটা স্মারকলিপি প্রদান করব। আমরা জমায়েত হব টিলা বাজারের এই মাদ্রাসা মাঠে আমরা জমায়েত হব এবং সেখান থেকে আমরা পায়ে হেঁটে হাজার হাজার মানুষ একসঙ্গে কৈলাসহর এসডি অফিসের এসডিএম এর কাছে আমরা স্মারকলিপি প্রদান করব। সেই জমায়েতে আপনারা অংশগ্রহণ করবেন, সবার কাছে এই আশা ভরসা রেখে আপনারা সবাই কি সেই মিছিলে অংশগ্রহণ করব? সেই আশা প্রত্যাশা রেখে এবং মিছিলকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সবাইকে অনুরোধ করছি। যৌথ মঞ্চের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।
সকাল 10 ঘটিকার সময় আমরা টিলা বাজারে জমায়েত হব। অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়া হবে। এবং শনিবার সকাল 10 ঘটিকার সময় আমরা টিলা বাজার এই স্থানে জমায়েত হব এবং এখান থেকে পায়ে হেঁটে হাজার হাজার জনগণ ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না, সেই স্লোগান দিয়ে আমরা কৈলাসহরের উদ্দেশ্যে রওনা হব এবং এসডিএম এর কাছে স্মারকলিপি প্রদান করব। আমরা যাতে কমপক্ষে 20 থেকে 30 হাজার জনগণ একসাথে কৈলাসহরের অভিমুখে যেতে পারি, এই আশা প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না, কালো আইন মানছি না, ভারত সরকারের কালো আইন মানছি না। সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। কালো আইন মানছি না। ওয়াকফ আইন বাতিল করতে হবে, ওয়াকফ আইন বাতিল করতে হবে। জয় হিন্দ।
ওয়াকফ বিল वापस লো।
वापस লো, वापस লো।
ওয়াকফ বিল वापस লো। ওয়াকফ বিল वापस লো। হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান! চারিদিকে, চারিদিকে। কালো আইন মানছি না। কালো আইন वापस লো। কালো আইন वापस লো।
সুধীবৃন্দ, সুধীবৃন্দ, ডাক্তার সৈফুল ইসলাম সাহেবের একটি কথার সাথে আমি একটি কথা যোগ করতে চাই। তিনি বলেছেন সবাই কালো দিবস পালন করবেন। একটা কথা মনে রাখুন, যারা মহিলারা ঘরে রয়েছেন তাদের প্রতি বলছি আমরা, প্রত্যেক মহিলার একটি করে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে। আমাদের কৈলাসহরের মহিলারা দরিদ্র নয়, প্রত্যেকের অ্যান্ড্রয়েড রয়েছে। আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, কালো পতাকা লাগিয়ে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বলতে দিন। আগামী শুক্রবার ব্ল্যাক ডে, কালো দিবস। এবং মহিলারা যারা সম্ভব হয় আপনাদের বাড়ির সামনে পুরুষদের মাধ্যমে, শিশুদের মাধ্যমে কালো পতাকা তুলে তার ছবি ফেসবুকে আপলোড করে মহিলারা জানিয়ে দিন, এই ভারতের মহিলারা ঘুমিয়ে নয়, জেগে উঠেছেন। ভারতের পুরুষরা জেগে উঠেছেন, যুব সম্প্রদায় জেগে উঠেছেন। ভারতের সংসদে যে বিল পাস হয়েছে সেই সংসদ আবার বাধ্য হয়ে সেই আইন বাতিল করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের Facebook live, time to time Facebook live আপনারা দেখবেন, নিউজ চ্যানেলগুলো দেখবেন। আমাদের যৌথ মঞ্চের নেতৃবৃন্দ যে সমস্ত আমরা কর্মসূচি হাতে নেব, আপনারা দেখবেন, প্ররোচনায় পা দেবেন না। যদি কেউ কোনো ধরনের ফোন করে।